আচ্ছা, এবার থেকে আমি যাই মানে গিভওয়ে করি না কেন, সব ক্রিপ্টো বক্সের মাধ্যমে করব আর নাই ক্রিপ্টোর মাধ্যমেই করব, ঠিক আছে। তো এটা 4880 পিস ডজ টোকেন আর কি, এটা মানে ক্রিয়েট করলাম ক্রিপ্টো বক্সের মাধ্যমে। এটা 20 জন ওপেন করতে পারবে, ঠিক আছে। তো মোটামুটি এই 4880 পিস টোকেন 20 জন পাবে, ঠিক আছে। আর যারা ক্রিপ্টো বক্স ক্লেম করতে জানে না তাদের জন্য মানে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে ক্লেম করতে হবে, ঠিক আছে। ক্রিপ্টো কোডটা হচ্ছে এই, ঠিক আছে। যে 20 জন আর কি প্রথম ভিডিওটা দেখবে তারাই আর কি এটা ক্লেম করতে পারবে, প্রথম 20 জন, ঠিক আছে। এই কোডটা আমি কপি করে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইটা আর কি বাইন্যান্স অ্যাপটা ওপেন করে, এই যে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করতে হবে কর্নারে উপরে, ঠিক আছে। ক্লিক করার পরে এই যে রেড প্যাকে একটা ক্লিক করতে হবে। রেড প্যাকে ক্লিক করার পরে এটা ক্রিয়েট করতে বলবে, এটা রিসিভে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। সেন্ডে থাকবে, রিসিভে ক্লিক করতে বলবে। রিসিভে ক্লিক করার পরে এইখানে ওই কোডটা বসাতে হবে, বসিয়ে ক্লেমে ক্লিক করলে এটা আর কি নিয়ে নেবে, ঠিক আছে। এটা আমি ক্রিয়েট করেছি বলে এটা হয়তো নিচ্ছে না। আর ওটা যদি ক্লেম করতে মানে ক্লেম না হয়, প্রথম যে ভিডিওটা দেখবে সে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি ওটা আর কি ঠিক করে দেবো। আর এই MMR expert Telegram চ্যানেলটা জয়েন করে রাখলে এটাই আর কি এ মাসেই বড় একটা ক্রিপ্টো বক্স দেওয়ার চিন্তাভাবনা আছে যে এই টেলিগ্রাম চ্যানেলে দেবো সেটা আর কি, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে থাকলে আর কি লাভই হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।